বুধল ইউনিয়নের প্রথম পল্লী চিকিৎসক আব্দুর রাজ্জাকের ইন্তেকালে এলাকায় শোকের ছায়া।
voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বুধল ইউনিয়নের প্রথম পল্লী চিকিৎসক, সুতিয়ারা গ্রামের কৃতি সন্তান জনাব আব্দুর রাজ্জাক গতকাল শুক্রবার রাত ১২টা ৩০ মিনিটে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে বুধল ইউনিয়ন সহ আশেপাশের এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় সূত্রে জানা যায়, জনাব আব্দুর রাজ্জাক প্রায় ৫০ বছর ধরে বুধল ইউনিয়ন ও পার্শ্ববর্তী এলাকার মানুষকে চিকিৎসা সেবা দিয়ে আসছিলেন। তিনি শুধুমাত্র একজন চিকিৎসক ছিলেন না, একজন সমাজসেবক হিসেবেও মানুষ তার প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। রাত দিন, সকাল বিকাল তিনি রোগীদের সেবা নিশ্চিত করতেন এবং মানুষের আস্থার প্রতীক হয়ে উঠেছিলেন। জীবদ্দশায় তিনি সুতিয়ারা কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি ছিলেন এবং ধর্মীয় ও সামাজিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার মানবিক চেতনা, সততা ও পরিশ্রমের কারণে অসংখ্য মানুষের জীবন স্বাস্থ্যসম্মত হয়েছে। আজ শনিবার জোহর নামাজের পর সুতিয়ারা ঈদগাহ মাঠে জানাজা অনুষ্ঠিত হয়। বুধল ইউনিয়ন সহ আশেপাশের এলাকার মুসল্লিরা জানাজায় অংশগ্রহণ করে তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন।
voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।